আমি ড্রাইভার, তার প্রমাণ আছে এই লাইসেন্স। আমি যে ইন্ডিয়ান নাগরিক তার প্রমাণ আছে আমার আধার কার্ড বা রেশন কার্ড। আমি যে ভোট দিতে পারি তার প্রমাণ আছে আমার ভোটার আইডেন্টিটি কার্ড। আমি যে মুসলিম তার প্রমাণ কি মাথার টুপি দিয়ে দেওয়া যাবে? মাথার টুপি, এই টুপিটা আপনি সুন্নত হিসাবে মাথায় দিচ্ছেন, আর ঘটক পুকুরে বহুত টুপি কিনতে পাওয়া যায়, যে কোনো একটা লোক কিনেও তো মাথায় দিতে পারে, এটা তো কেনা টুপি। আমার কথা কি বোঝা যাচ্ছে? সুতরাং টুপি মাথায় দিলেই যে আপনি ভালো মুসলিম আজকের দিনে তা বলা যাবে না, কারণ এ তো কেনা জিনিস, মার্কেটের যে কোনো লোক কিনে মাথায় দিতে পারে। দাড়ি শুধু মুসলমানরা রাখে না, আরো অনেক লোকের রাখে, আরো অনেক লোকের দাড়ি আছে। টুপি দাড়ি এটা ইসলামের একটা দিক, একমত হতে পারছি না। প্রথমেই যেটা বলা যেতে পারে, পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। যে ধর্মটা পালন করতে গেলে লেখাপড়া শেখা অত্যন্ত বাধ্যতামূলক। অশিক্ষিত অজ্ঞ লোক কখনোই ভালো মুসলমান হতে পারে না, গ্যারান্টি। ভালো মুসলমান হতে গেলে ভালো লেখাপড়া শিখতে হবে। যখন পর্যন্ত কেউ ইসলাম নিজে বুঝতে না পারে ততক্ষণ পর্যন্ত তিনি ইসলাম মেনে চলতেও পারেন না। পাশাপাশি আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, মুসলিম নামের দাবিদার, আমাদের দাবির সপক্ষে প্রমাণ পেশ করতে হবে যে আমি যে মুসলিম তার প্রমাণ হলে, আমি ড্রাইভার তার প্রমাণ আছে এই লাইসেন্স, আমি যে ইন্ডিয়ান নাগরিক তার প্রমাণ আছে আমার আধার কার্ড বা রেশন কার্ড, আমি যে ভোট দিতে পারি তার প্রমাণ আছে আমার ভোটার আইডেন্টিটি কার্ড, আমি যে মুসলিম তার প্রমাণ কি মাথার টুপি দিয়ে দেওয়া যাবে? মাথার টুপি, এই টুপিটা আপনি সুন্নত হিসাবে মাথায় দিচ্ছেন, আর ঘটক পুকুরে বহুত টুপি কিনতে পাওয়া যায়, যে কোনো একটা লোক কিনেও তো মাথায় দিতে পারে, এটা তো কেনা টুপি।
আমার কথা কি বোঝা যাচ্ছে? সুতরাং টুপি মাথায় দিলেই যে আপনি ভালো মুসলিম আজকের দিনে তা বলা যাবে না, কারণ এ তো কেনা জিনিস, মার্কেটের যে কোনো লোক কিনে মাথায় দিতে পারে। দাড়ি শুধু মুসলমানরা রাখে না, আরো অনেক লোকের রাখে, আরো অনেক লোকের দাড়ি আছে। টুপি দাড়ি এটা ইসলামের একটা দিক, কিন্তু প্রকৃত অর্থে আমি ইসলাম মেনে চলছি কিনা তা প্রমাণ হবে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার কার্যক্রমের মধ্য দিয়ে। আমি কি কাজ করছি, আমার কাজ দিয়ে প্রমাণ করাতে হবে যে আমি ইসলামকে ভালোবাসি। আমার খাওয়া পেওয়া, ওঠা বসা, জীবন জিন্দেগির সমস্ত ক্ষেত্রে আমাকে প্রমাণ করাতে হবে যে আমি ইসলাম অনুযায়ী খাই, আমি ইসলামের কারণ কানুন অনুযায়ী পোশাক পরি, আমি ইসলামের কারণ কানুন অনুযায়ী খাওয়া দাওয়া করি, আমি ইসলামকে শ্রদ্ধা জানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ইসলামকে বিশ্বাস করে ডাক্তারের ওষুধকে রোগ না সারলেও আমি ডাক্তারকে দোষারোপ করি না, কারণ রোগ সারাবার মালিক আমার আল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, যেটা আমার কাছে সবচেয়ে অভাব বলে মনে হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন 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 ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক বলেছেন, তোমরা আল্লাহর রুজুটাকে, আল্লাহর রশিটাকে, আল্লাহ পাকের দেওয়া দড়িটাকে ঐক্যবদ্ধভাবে শক্তভাবে ধরে রাখবে। এটাকে আমরা বলি কর। আবার এইরকম একটা জিনিস যদি প্লাস্টিক পাট দিয়ে তৈরি হয় আমরা তাকে বলি দড়ি। তো কোরআনুল কারীমকে আল্লাহ দড়ি, রশি বা রজ্জু হিসাবে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর দেওয়া দড়িটাকে ঐক্যবদ্ধভাবে খুব শক্ত করে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, এই দড়ি আর রশি থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, বিচ্ছিন্ন হয়ে যেও না। তা এই দড়িটা এইভাবে দিয়ে রাখা মানে সবাই বলবে দড়ির সঙ্গে আমার সম্পর্ক আছে। এই দড়িটা এইভাবে দেওয়া মানে সবাই বলবে হ্যাঁ দড়ির সঙ্গে হাতের সম্পর্ক আছে। আবার এই দড়িটা এইভাবে ধরলেও সবাই বলবে হ্যাঁ ও দড়ির সঙ্গে সম্পর্ক রেখেছে। আবার এই দড়িটা খুব শক্ত করে পেঁচ মেরে যদি এইভাবে ধরা যায়, ছেড়বে না, তোমার ভয় নিয়ে আমি টানাটানি করবো না।
তাও বলবে লোকটা দড়ির সঙ্গে মিলে আছে। আচ্ছা, ধর ধরবার ধারণ ধারণ দেখে সবকটা কি একরকম মনে হয়েছে? একরকম? যদি এটাকে এইভাবে ধরা হয় তো ধরিয়ে আছে, একটু হাওয়া লাগলে দড়ি আর হাত আলাদা। যদি এইভাবে লাগে, হাওয়া লেগে আবার এইভাবে গেলে সেটাও আলাদা। যদি এইভাবে ধরি একদম ছুঁয়ে আছি, এরম টানলি ফসফস করে বেরিয়ে যাবে, তাই না? এইটাকে যদি এরম পেস মেরে যদি ধরা হয়, হ্যাঁ হ্যাঁ ছিঁড়বেও না আর আমার সঙ্গে বিচ্ছিন্ন হবে না। আল্লাহ আপনাকে কোরআনটা ধরতে বলেছেন এইভাবে এইভাবে এইরকম করে না এইরকম করে, কিরকম ধরতে বলেছে বলে মনে হয়? এইভাবে বলে, হ্যাঁ পেঁচ মেরে, যেন আমার থেকে দড়ি কখনো আলাদা না হয় আর দড়ি থেকে আমি কখনো আলাদা না হয়। যে মুসলমান সারা বছর নিজের বাড়িতে কোরআন পড়ে না, শবে বারাতে করে মৌলভী সাহেব দিয়ে বাড়ি একটু পড়িয়ে নেয়, ওরা কি পেঁচ মেরে আছে বলে মনে হয়? পেঁচ মেরে হ্যাঁ ঠেকিয়ে রেখেছে। সমস্যাটা এই জায়গাটায়। আমরা মুসলমান হয়েছি ঠিকই, মনে হচ্ছে এটা জন্মগত, এটা বাই বার্থ, এটা বংশগত, এটা শিক্ষাগত, জ্ঞানগত, বুঝগত মুসলমান আমরা হইনি। তা যদি হতাম তাহলে কোরআন থেকে আমার জীবন পাঁচ মিনিটের জন্য বিচ্ছিন্ন হতো না। প্রিয় শ্রোতা মণ্ডলী, ঘটকপুরের দিকে কি হয় আমি একটু আধ জানি, তা সবটা জানি না, কারণ দু পাঁচ কিলোমিটার অন্তর পৃথিবীর মানুষের কালচার এক এক রকমের হয়, কথাবার্তা ধরন ধারণ কালচার এক এক রকম হয়। আমার বাড়ি বাদুড়িয়ায় আর বক্তৃতা করছি ঘটকপুকুরে। এখানকার কালচার বাদুড়িয়ার কালচার ফার ফার কিছু ডিফারেন্স হওয়াটাই খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। আমাদের ওদিকে পেশাব পায়খানা করার পরে তারপরে ধোয়, এদিকে কি ওই ধোয়া ধুইর যে কাজটা পেশাব পায়খানার পরে ধোয় না আগে ধোয়? এদিকে উপরে। তাহলে বাদুড়িয়ার সঙ্গে মিল আছে। বাদুড়িয়ার দিকে ছেলে মেয়ে আগে দেখে তারপরে বিয়ে হয়, এদিকে দেখে শুনে বিয়ে হয় না, বিয়ে করার পরে তাই দেখাশোনা হয়। এদিকে দেখাশোনার পরে বিয়ে হয়।
আচ্ছা, বাদুড়িয়ার ওদিকে কোরআন পড়ে ইসলাম বুঝে তারপর মুসলমান হয়, কোরআনটা পড়ে ইসলামটা বোঝে তারপর মুসলমান হয়। এই দিকটা এতে কেন বুঝতে পারো? কোরআনে ইসলামের বর্ণনা আছে। বাদুড়িয়ার দিকে ধরুন কোরআন পড়ে বুঝে ইসলাম জেনে জ্ঞান অর্জন করে তবে তারা মুসলমান হয়। এদিকে কোরআন পড়ে মুসলমান হয় না আগে মুসলমান হয়ে পরে পড়ার চেষ্টা করে? কোনটা বেশিরভাগ? কোন দিকে বেশিরভাগ? না জেনে। পার্সেন্ট কত হতে পারে? Eighty percent. তাহলে এরা নিঃসন্দেহে আগে পানি খরচ করে তারপর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদের কাছে আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে শ্রেষ্ঠতম নিয়ামত আর রহমান আল্লামাল কোরআন। আমি আল্লাহ বড় দয়াবান, আমি আল্লাহ বড় করুণাবান, আমি আল্লাহ তোমাদের জন্য বড় মেহেরবান। আমার পক্ষ থেকে আমার বান্দার কাছে আমার দয়া মায়া মেহেরবানের নিদর্শনের সবচেয়ে বড় করুণা আমার কোরআনকে আমার বান্দাকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চাঁদ দিয়েছেন, সূর্য দিয়েছেন, আসমান দিয়েছেন, জমি দিয়েছেন, সাগর দিয়েছেন, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, খাদ্য খোরাক, এসব কিছু আল্লাহর দয়া। এই সমস্ত দয়া আল্লাহর দেওয়া। তবে আল্লাহ নিজেই বলেছেন, বান্দার কাছে পাঠানো আমার শ্রেষ্ঠতম দয়া কোরআনুল কারীম। আরো একবার বলুন সুবহানাল্লাহ। ওই হঠাৎ কি হলো শোনা, কথা বুঝতে অসুবিধা নেই তো? বেশ। আল্লাহর শ্রেষ্ঠতম নিয়ামত রহমত আমাদের কাছে যেটা এসেছে সেটা হলো কোরআনুল কারীম। মাশাআল্লাহ। আর এই কোরআন হলো মানব জাতির জন্য গাইডলাইন, মানব জাতির জন্য বাইল, মানব জাতির যাবতীয় প্ল্যান পরিকল্পনা এই কোরআনের মধ্য দিয়েই হতে হবে, এর বাইরে কিছুই হবে না।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখো, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করলেন। উনি জন্মগ্রহণ করবার চার বছর আপনার চার বছর পর্যন্ত মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন। তারপরে উনি মায়ের কোলে আবার তাকে ফিরিয়ে দেওয়া হলো। ছয় বছর পর্যন্ত মায়ের কোলে ছিলেন। ছয় বছর বয়সে মা চলে গেলেন। এবার দায়িত্বভার পালন করলেন শিশু নবীর দাদু আব্দুল মুত্তালিব। আট বছর বয়সে আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর বয়স থেকে চাচা আবু তালিবের দায়িত্বে লালিত পালিত হলেন। সমাজটাকে তিল তিল করে দেখতে থাকলেন। সমাজের বর্তমান পরিস্থিতি গভীরভাবে তিনি উপলব্ধি করবার চেষ্টা করছেন। যে সমাজে নারী জাতিকে মানুষ বলে গ্রহণ করা হতো না, যে যে সমাজে কন্যা শিশু সন্তানগুলোকে জীবন্ত মাটির গর্তে পুঁতে ফেলে দেওয়া হতো, যে সমাজে বাবা মার কোনো ইজ্জত করা হতো না, মার ডাঙ্গা, খুন খারাপি, মদ, জুয়া, গাঁজা, জেনা, ব্যভিচারী আর ধর্ষণ, পাহাড় পরিমাণ পাপী, কঠিন অন্ধকারে যে সমাজ একেবারেই আমাবস্যার অমানিসার অন্ধকারের ভিতরে ডুবেছিল, সেই সমাজের প্রতিটি কার্যক্রম রাসূলুল্লাহ নিজে চোখে দেখতে লাগলেন, উপলব্ধি করতে লাগলেন। বারবার তিনি ভাবতে লাগলেন, আহারে, মানুষ হয়ে তার আর একটা মানুষকে কেন খুন করতে যাবে, সন্তান কেন তার বাপ এবং মাকে মারপিট করবে, মানুষ ভদ্র আর পবিত্র খাবার না খেয়ে মদ আর গাঁজার মতো অপবিত্র খাবার কেন খেতে যাবে, মানুষের কাছে মানুষের জান প্রাণের নিরাপত্তা থাকবে, মানুষ কেন আর একটা মানুষকে ভয় করে চলবে, মানুষ কেন চোর হবে আর মানুষ কেন ডাকাত হবে, এরা ব্যবসা বাণিজ্য করবে, কাজ কাম করে হালাল উপার্জন করতে পারে, কোন রাস্তায় কোন প্রক্রিয়ায় গেলে পরে এই মানুষগুলোকে শান্তির প্রকৃত জায়গায় ফিরিয়ে আনা যাবে। তার জন্য তিনি প্রায় প্রায় একটা নীরব নিবৃত্তি করে একা একা ভাবনা চিন্তা করতেন। বয়স মাত্র আট। আবু তালেব একদিন ছেলেটাকে খুঁজে পাচ্ছে না, এ বাড়ি সে বাড়ি এ পাড়া ও পাড়া খুঁজে খুঁজে রাসূলুল্লাহকে পাচ্ছে না। তো আবু তালেব তো রসুল বলে জানতেন না, উনি জানতেন আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ হিসাবে জানতেন। মনটা খারাপ হয়ে গেল, ছেলে মানুষ, বাচ্চা মানুষ কোথায় গেল, কি হলো? খুঁজতে খুঁজতে একটা জায়গায় যেয়ে দেখলেন পাহাড়ের গায়ে হেলান দিয়ে চোখ দুটো বন্ধ করে, হাঁটু উঁচু করে দুই হাঁটু ধরে পাহাড়ের গায়ে হেলান দিয়ে চোখটা বন্ধ করে রাসূলুল্লাহ বসে আছে। কেউ নেই, জনমানব শূন্য। এই পাহাড়ের এই নীরব জায়গায়, নিবৃত্তি জায়গায় মোহাম্মদ চোখ বন্ধ করে বসে আছে।
আবু তালেব গেছে, যে দেখছে চোখ বন্ধ, হালকা আওয়াজ করলেন, রাসূলুল্লাহ চমকে উঠলেন, চোখটা খুলে দেখলেন চাচা। বললেন, চাচা আপনি এখানে? বললেন, কচি তোরে তো আমি অনেক সময় ধরে খুঁজছি, তুই একা একা এখানে কি করছিস বাপ? নবী আমার বললেন, চাচাজি আমি এই রাস্তায় আসতে আসতে আমার চোখের সামনে দেখলাম কয়েকটা ছেলে মিলে আর একটা মেয়েকে তারা ধর্ষণ করলো, তারা তারা কঠিনভাবে তার উপরে জুলুমা নির্যাতন চালিয়ে গেল। আমি হতবাক চোখে তাকিয়ে দেখলাম, আহারে নারী জাতির ইজ্জত এইভাবে মাটির পায়ে আপনার পুরুষের পায়ের তলায় লুণ্ঠিত হবে। তাই আমি এখানে বসে ভাবতে ভাবছিলাম, একা একাই ভেবে যাচ্ছি কোন রাস্তা অবলম্বন করলে পরে এই সমস্ত পুরুষ শক্তির হাত থেকে নারী শক্তির নিরাপত্তা দেওয়া যাবে, কোন রাস্তায় হাঁটলে পরে নারী জাতিকে এদের হাত থেকে নিরাপত্তা দেওয়া যাবে, ইজ্জতের সঙ্গে বসবাস করবার সুযোগ দেওয়া যাবে। চাচাজি অন্য কোনো কারণ নয়, আমি এখানে বসে বসে চোখটা বন্ধ করে নারী জাতির নিরাপত্তার ভাবনায় বিভোর হয়ে আছি। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। এরা যে নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, এ চিন্তা নবীর মাথায় না। তখন ছেলে মানুষ তো, চিন্তা শুধু এরা একজন আরেকজনের উপরে জুলুম করে কেন, এরা এইভাবে মেয়েটাকে নষ্ট করলো, তার থাকাবার কেউ নেই, এইভাবে কি চলতেই থাকবে, এর কি কোনো উপায় হবে না? আমি একা একা ভাবছিলাম। আবু তালেব হাতটা ধরে বললেন, কচি দেশে তো প্রচুর লোক আছে, কারোর মাথায় এই ভাবনা আসে না, তোর মাথায় এইসব ভাবনা শুধু খেলে। তুই তো বাচ্চা মানুষ, আমরা তো অনেক বয়স হয়েছে, আমরা কেউ তো এইসব ভাবনা ভাবি না।
আরে এসব চুরি ডাকাতি খুন ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি নরহত্যা শিশু হত্যা জীবন্ত কবর,
আরে এসব তো দেশের স্বাভাবিক কালচার, ও তো চলতেই থাকবে। তুই ভাবলি কখনো কাজ হয়? তা বলছে, চাচা এটা তো মানুষের চরিত্র হওয়া উচিত না, মানুষ কেন এরকম করে? আরে বাঘে মানুষ ধরে খাবে, মানুষ কেন মানুষ ধরে খাবে? রাসূলুল্লাহ নবুয়তের আগেই তিনি এই ভাবনাগুলো ভাবতেন যে একটা সুষ্ঠু সমাজ কিভাবে প্রতিষ্ঠা করা যাবে। আরো একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুষ্ঠু সমাজ, যে সমাজে চোর থাকবে না, যে সমাজে ডাকাত থাকবে না, যে সমাজে মারামারি থাকবে না, যে সমাজে কেউ কাউকে হিংসা করবে না, যে সমাজে প্রত্যেকেই প্রত্যেকের উপকার করবে, যে সমাজে মানুষ মানুষের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করবে, সন্তান তার পিতামাতাকে বুকের ভিতরে আগলে রেখে শ্রদ্ধার সম্মান জানাবে, ব্যবসাদার কাউকে ওজনে কম দেবে না। এরকম একটা সুন্দর সমাজ কিভাবে প্রতিষ্ঠিত হয়? যাক, জীবনের গতি চলতে চলতে একটা টাইমে খাদিজার সঙ্গে রাসূলুল্লাহর বিবাহ হলো। বললেন, খাদিজা আমার একটু ভাবতে ইচ্ছা হয়। বলে, আপনি ভাবতে থাকুন। তাহলে সেরকম নিরিবিলি জায়গা কোথায়? বললে, আপনি খুঁজে দেখুন। রাসূলুল্লাহ অনেক খুঁজে খুঁজে ফিরে এসে বললেন, জানো খাদিজা, ওই পাহাড়ের অনেক উপরে একটা গর্ত আছে, গুহা আছে। ওই গুহাটার ভিতরে বসলে বেশ খুব নীরবতা মনে হয়, নিরিবিলি মনে হয়। আমার মনে হয় আমি ওখানে একা একা বসে একটু ভাবি। খাদিজা বললেন, welcome. আরে আমি আপনাকে ভোগ বিলাসিতার জন্য বিয়ে করি, আমি আপনাকে বিয়ে করেছি আপনার খেদমতের একটু সুযোগ নেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খেদমতের সুযোগ নেওয়ার জন্য আপনি যান সেখানে, আপনার যেটা ইচ্ছা করবেন তাতে আমার সমর্থন আছে। রাসূলুল্লাহ গারে হেরায় বসে ভাবতে লাগলেন। আর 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 পঞ্চাশ বাহান্ন বছরের এই বৃদ্ধ মহিলাটা দুদিন তিন দিন অন্তর খেজুর, পানি, রুটি, জামা কাপড় নিয়ে ওই পাহাড়ের উপরে ওই জায়গাটায় দিয়ে আসতেন। অসম্ভব রকমের সাধনা ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা।
এইভাবে ভাবতে ভাবতে প্রায় এক যুগ সময় কেটে গেল। রমজান মাসের সাতাশ তারিখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে তখনও পর্যন্ত নামাজ ফরজ করা হয়নি, তখনও পর্যন্ত রোজার হজ ফরজ করা হয়নি, কিন্তু মাসটা ছিল রমাদান, তারিখটা ছিল সাতাশ তারিখ। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম ওই গারে হেরার গুহার সামনে দাঁড়ালেন। বিশ্বনবীকে লক্ষ্য করে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ,
মুহাম্মদ তুমি পড়ো। ভাবছিলেন কি নিয়ে? মদ ছাড়ানো যাবে কিভাবে? কি নিয়ে ভাবছিলেন? না জেনা কিভাবে দূর করা যাবে? কি নিয়ে ভাবছিলেন? না চুরি ডাকাতি খুন রাহাজানি কি করে দূর করা যাবে? কি নিয়ে ভাবছিলেন? না খুন খারাপি মারামারি আর কাটাকাটি হিংসার বিদ্বেষ কিভাবে দূর করা যাবে? এইগুলো নিয়ে তিনি ভাবছেন।
দীর্ঘদিন ভাবার পরে জিবরাইল এসে বললেন, ইকরা,
পড়ুন। কেন কাল বাদ পরশু কি রাসূলুল্লাহ থ্রি ক্লাসের পরীক্ষা হবে, তাই পড়তে বলছেন? আমার কথা বোঝা যায়? ভালো না পড়লে পরীক্ষায় ফেল করবে। জিবরাইল এসেই বললেন, ইকরা, পড়ুন। আসলে এতদিনের যে ভাবনা নিয়ে আপনি এখানে ভাবছেন, আপনার ভাবনার যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধানের ঔষধ লেখাপড়ার ভিতরে বিদ্যমান। আরো একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো একটাই দাওয়াই দিলেন, ইকরা, পড়ুন।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে তিনি আবার ঘরেতে ফিরে এলেন। অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থাতে মা খাদিজাকে সমস্ত কথা খুলে বললেন। মা খাদিজাতুল কুবরা রাত্রিবেলায় নিজের ঘরে অনেক আদর যত্নে তাকে লালন পালন করলেন। পরের দিন সকাল বেলাতে মক্কা মুকাররমার ভিতরে গভীরভাবে জ্ঞান রাখে একজন ব্যক্তিত্ব ওয়ারাকা বিন নওফিল, যিনি তাওরাত জবুর কিতাবের বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তাওরাত জবুর ইনজিল কিতাবে যার অগাধ পাণ্ডিত্য ছিল, ওয়ারাকা বিন নওফেল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে মা খাদিজা ওয়ারাকা বিন নওফেলের কাছে চলে গেলেন। সমস্ত ঘটনা খুলে বললেন। সব ঘটনা শুনে বুঝে বুঝপাড় করার পরেতে ওয়ারাকা বিন নওফেল বললেন, ও খাদিজা তুমি শোনো শোনো, তোমার মুহাম্মাদের সঙ্গে গতকাল যা ঘটনা ঘটেছে এই ঘটনা শোনার পরেতে আমি পূর্ব জমানার তাওরাত জবুর ইনজিল কেতাব পড়েছি। ওই সমস্ত কেতাব পড়ার পরে আমার যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতার পরে আমি বলতে পারি যে ব্যক্তি আসমান থেকে মুসা কালিমুল্লাহর কাছে এসেছিলেন, আসমান থেকে যে ফারিস্তা দাউদ খলিফাতুল্লাহর কাছে এসেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাকে ঈসা রুহুল্লাহর কাছে পাঠিয়েছিলেন, সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই বোধহয় তোমার স্বামী মুহাম্মাদের কাছে পাঠিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। বলছে ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। ঘটনার যা বর্ণনা আর কেতাবের যা লেখা, তাতে আমার বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেই একই ফেরেশতা যিনি দাউদ, ইব্রাহিম, দাউদ, মুসা এবং ঈসা রুহুল্লাহদের কাছে যিনি তাওরাত, জবুর আর ইনজিল বহন করে নিয়ে আসতেন, সম্ভবত তিনি তোমার স্বামী মুহাম্মাদের কাছে এসেছেন। মনে হচ্ছে নূতন কোন কেতাব তোমার স্বামীর উপরে অবতীর্ণ হতে চলেছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাদিজা আশ্বস্ত হলেন, রাসূলুল্লাহ অনেক আশ্বস্ত হলেন। শুরু হলো পৃথিবীতে কোরআন আসবার পালা। ইস, সবাই যদি এক মিনিট চোখ বন্ধ করে থাকতেন, ষাট সেকেন্ড, কারণ লজ্জা তো সবারই লাগবে। আর আপনারা যে এক মিনিট চোখ বন্ধ করে থাকবেন, ওই এক মিনিটে আমি একটু জিজ্ঞেস করতাম আমার শ্রোতা কটারে যে গত চব্বিশ ঘন্টায় কোরআন শরীফ এক আধ পৃষ্ঠা পড়েছে কেডা কেডা, একটু হাত তুলতে বলতাম। রেজাল্টটা কি খুব ভালো আসবে বলে মনে হয়? রেজাল্টটা? হ্যাঁ, আসলেই যদি আসলেই যদি পাওয়ার না থাকে, দামি দামি ফ্রিজ, দামি দামি এসি, অনেক দামি ফ্যান, অনেক দামি লাইট, অনেক দামি দামি আয়রন যেটাকে প্রেস করা হয় ইস্ত্রি লয়, অনেক দামি দামি ইলেকট্রিক জিনিস বাড়ি কিনে লাভটা কি হবে যদি বৈদ্যুতিক ক্ষমতার কানেকশন না থাকে? বলেন বলেন, বৈদ্যুতিক ক্ষমতার কানেকশন যদি থাকে তবে তো ফ্রিজের কেরামতি বড় হবে। তারপরে এই মাল্টি রান্নাঘর নাকি একটা বেরিয়েছে, ছোট বাক্স বাক্স ফ্যান, ওর ভেতরে গরম হয়, কি বলেন বলেন, মাইক্রো সব আছে আপনার বাড়ি, শুধু কারেন্ট নেই। তাহলে ওগুলো ললাক্কর ছাড়া আর কিছু, লবাঙা কড়া ভাঙা ছাড়া ওর কোনো কেরামতি নেই। মুসলমানের বাড়ি সব আছে, শুধু কারেন্ট নেই। সব শক্তি আছে, শুধু কোরআনটাই নেই। তাহলে এই শক্তিগুলোর আত্মার আত্মার বহিঃপ্রকাশ কিভাবে ঘটাবে তারা? বৈদ্যুতিক শক্তি হবে তবে তো ফ্রিজ বরফ দেবে, বৈদ্যুতিক শক্তি থাকবে তবে মাইক্রো ওভেনের ভিতরে আগুন জ্বলবে, গরম হবে। বৈদ্যুতিক শক্তি থাকবে তবে তো একটা লোহা ডললি বেঁকাচোরা জামা কাপড় সোজা সাপটা হবে। আর যদি বৈদ্যুতিক পাওয়ার যদি না থাকে, ও স্ত্রী টেনে জামা সোজা হবে? তাহলে আমরা এতকাল কি টেনেছি, যার সেই বিবেকের সঙ্গে একটু লড়াই করলে পাওয়া যাবে, বেকার হয়ে গেছে।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে দিলেন। নবী আমার সেই কোরআনুল কারীম নিজে পড়লেন, নিজে পড়লেন আর মুখস্থ করলেন। অত্যন্ত গোপনে গোপনে অত্যন্ত প্রিয়জন মহব্বতের মানুষ যারা, তাদেরকে গোপনে গোপনে কোরআন শোনাতে লাগলেন।
চল্লিশের শেষ আর একচল্লিশ বিয়াল্লিশ, পাক্কা দু বছরের অধিক কাল প্রকাশ্যে নবী কোরআন পড়েননি, চোরাগোপ্তা ভাবে পড়তে হয়েছে, চুরি চুরি করে গোপনে গোপনে, কেউ যেন জানতে না পারে। আবু বকরের কাছে, আলীর কাছে, তারপরে সুমাইয়ার কাছে, আম্মাজি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে গোপনে গোপনে পড়তে হয়েছে। আর যে যখন পড়েছে বলেছে খুব ভালো, সবাই বলেছে দারুণ সুন্দর। খুব গোপনে গোপনে উনি কোরআন শোনাচ্ছেন মানুষের, আর তাদের ভালো লাগছে, তাদের ভালো লাগছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ওপর একটা জায়গায় বলেছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার নিকটাত্মীয়, আপনার অত্যন্ত মহব্বতের মানুষেরা, যারা আপনাকে খুবই ভালোবাসে, যারা আপনাকে প্রচন্ড মহব্বত করে, আমার কোরআনের বাণী অনুযায়ী জাহান্নামের কঠিন আযাবের জন্য আপনার প্রিয়জন মহব্বতের মানুষগুলোকে ভয় দেখান।